সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি আপুর সাথে প্রতিবেদন করবে সংযুক্ত হইছে আমার সাথে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত আলাপ থাকবে continue করবেন ভিডিও আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এটা তো আছি ভালো প্রতিবেদনে কেন আসছেন

হ্যাঁ বেরোতে পারিস না বেরোনোর আগে বিয়ে হয়নি আপনার আগে না বিয়ে হয়নি এই পর্যন্ত প্রতিবেদন আগে আর করছিলেন না আগে তো কোনো প্রতিবেদন করিনি পড়াশোনা কতটুকু করছেন পড়াশোনা তো করিনি নামাজ পড়তে পারেন হ্যাঁ আঠারো বছর নিয়ে বয়স বলছিলেন হ্যাঁ আপনার বয়স কত বলছিলেন আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শুনছিলেন কথা বলছিলাম প্রতিবেদন এসে একটা ভালো মনের মতো মানুষ যাচ্ছে যে ওনার সুখে দুঃখে পাশে থাকবে বা দায়িত্ব নেবে এমন একটা মানুষ পাইলে জীবন সাথী করবে এখন আমি হচ্ছে ওনার কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আপনারা শুনছেন যদি শুনে ভালো লাগে অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন এখন ধরুন আপু একটা মনের মানুষ আপনি পাইলেন মানুষটার বয়স একটু বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন হম hello যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে করতে চায় আপনি কি করবেন বুঝি নাই আবার যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে সাদি করতে চায় আপনি কি করবেন বয়স্ক হোক কিংবা বিবাহিত হোক তাতে আমার কোনো সমস্যা নাই যে আমার পাশে একটা আমার দায়িত্ব নেবে এরকম একটা ভালো মনের মানুষ দরকার ঠিক আছে বুঝতে পারছি আর কিছু বলবেন না আর কিছু বলার ভালো থাকবেন আপনি দর্শক ওনার একটা ভালো মানুষের দরকার বয়স বেশি হলেও সমস্যা নেই এখন আমি হচ্ছে ওনার কথাগুলো তুলে ধরছি আপনাদের মাঝে শুনছেন যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলবেন ভিডিও ভালো লাগলে একটু টাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জার সরাই দিবেন আপনাদের মতামত গুলো আমার কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ